বাস আমাদের সবার পরিচিত একটি যানবাহন। একসঙ্গে অনেক যাত্রী বহনের জন্য সড়কপথে বাস ব্যবহৃত হয়। বিশ্বের প্রায় সব দেশেই বাস যাত্রী পরিবহনের অন্যতম প্রধান বাহন। তবে দেশভেদে বাসের ডিজাইনেও দেখা যায় ভিন্নতা। একক ডেকার ও ডাবল ডেকার বাসের প্রচলন আছে বিশ্বব্যাপী। বাসের ব্যবহার শুরু হয় 1820 সালের দিকে। তখন অবশ্য মোটর চালিত বাস ছিল না, বাস টেনে নিয়ে যেত ঘোড়া। তবে 1830-এর দশক থেকে বাষ্প ইঞ্জিনের সাহায্যে বাস চলাচল শুরু হয়। মোটরের সাহায্যে বাস চলাচল শুরু হয় 1895 সাল থেকে। বাস একটি ল্যাটিন শব্দ, এর অর্থ সবার জন্য। 1823 সালে স্ট্যানিসলাস বোড্রি নামে এক ফরাসি ব্যক্তি এই নাম প্রথম ব্যবহার করেন। বিশ্বে নানা ধরনের বাস আছে, মিনি বাস, মাঝারি ধরনের বাস ও বড় বাস। সাধারণত দূরপাল্লার যাত্রার জন্য বড় বাসগুলো ব্যবহৃত হয়। এই বড় বাসগুলো নিয়েই আমাদের আজকের আলোচনা। বিশ্বের সবচেয়ে বড় বাস কোনগুলো, সেগুলো কতটা ভালো খারাপ, সেই দিকগুলো নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। তালিকায় 10 নম্বরে রয়েছে সেত্রা BR top class 500 বাসটি। তালিকায় 10 নম্বর বাসটি জার্মানির, তবে বিশ্বের বিভিন্ন উন্নত দেশে এ বাসের দেখা মেলে। বাসটি দেখলেই আপনার ভালো লাগবে। বিলাসবহুল সব সুযোগ সুবিধা রয়েছে এই বাসে। বাসটি দীর্ঘ ভ্রমণের জন্য একটি আদর্শ বাস। 59 জন যাত্রী বহন করতে পারে। এটি 14.1 মিটার লম্বা, প্রস্থ 2.5 মিটার এবং উচ্চতা 3.8 মিটার, অর্থাৎ বাসটি 46 ফুট লম্বা। এছাড়াও বাসে রয়েছে 500 হর্স পাওয়ারের ইঞ্জিন ও 2500 নিউটন মিটার টর্ক। এত ভালো গুণ থাকা বাসের কোনো অসুবিধা থাকবে না, সেটাই স্বাভাবিক। এ বাসেও নেই, তবে দীর্ঘ ভ্রমণে না বেরোলে এ বাসে চড়ার সুযোগ নেই, এটিই যা অসুবিধা। তালিকায় 9 নম্বরে রয়েছে Volvo 9800। Volvo 9800 শুধু দূরপাল্লার যাত্রায় ব্যবহৃত হয়। এতে 29 জন যাত্রী বসতে পারে, ফলে দীর্ঘযাত্রায় এটি হয় আরামের। গাড়িটি সুইডেনের ভলভো কোম্পানি তৈরি করে। একাধিক ড্রাইভার বসার সুযোগ রয়েছে এই বাসে। পাশাপাশি স্বয়ংক্রিয়ভাবে গাড়ির উচ্চতা কমানো যায়। এটি 15.1 মিটার লম্বা, 2.6 মিটার চওড়া এবং উচ্চতা নিজের পছন্দ মতো কমানো বাড়ানো যায়, অর্থাৎ বাসটি 49 ফুট লম্বা। এর ওজন প্রায় 22,407 কেজি। এই বাসেও 500 হর্স পাওয়ার ইঞ্জিন ও 2500 নিউটন মিটার টর্ক রয়েছে। তালিকায় 8 নম্বরে রয়েছে Marcopolo Paradiso new G7 1800 double decker. দৈর্ঘ্যে গাড়িটি ভলভো গাড়িটির সমান, অর্থাৎ 49 ফুট। তবে এর সুবিধা হলো এটি মাঝারি ও দীর্ঘ যাত্রার জন্য ব্যবহৃত হয়। এতে মোট 64 জন যাত্রী বসতে পারে। বাসটি তৈরি করে ব্রাজিলের মার্কোপোলো গ্রুপ। এটি একটি ডাবল ডেকার বাস। এই বাসের সিটগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যে আপনি বসে বা শুয়ে যে কোনোভাবে ভ্রমণ করতে পারবেন। এর জানালাগুলো বিশাল আকারের, বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য উপযুক্ত। এর দৈর্ঘ্য 15 মিটার, প্রস্থ 2.6 মিটার এবং উচ্চতা 4.1 মিটার। এতে রয়েছে 440 হর্স পাওয়ারের ইঞ্জিন ও 1550 নিউটন মিটার টর্ক। একসঙ্গে 600 লিটার জ্বালানি ভরা যায় এই বাসটিতে। বাসটি প্রতি ঘন্টায় 120 কিলোমিটার গতিতে চলতে পারে, তবে অত্যাধিক উচ্চতার জন্য বাসটি সব রাস্তায় চলতে পারে না। শুধু হাইওয়েতে চলার সুযোগ রয়েছে এই বাসের।
7 নম্বরে রয়েছে Mercedes Benz O530 Citaro C2 hybrid. বাসটিতে একসঙ্গে 93 জন যাত্রী ভ্রমণ করতে পারে। এটি শহরের সাধারণ বাস, নির্দিষ্ট রুটে নিয়মিত চলে। তবে যাত্রীদের জন্য বাসটি বেশ আরামদায়ক। মার্সিডিজ বেঞ্জ এবং ইভোবাস GmbH নির্মাণ করেছে এই বাসটি। 19.5 মিটার লম্বা বাসটির প্রস্থ 2.55 মিটার এবং উচ্চতা 3.1 মিটার। বাসটি 62 ফুট লম্বা। এতে 220 কিলোওয়াটের ইঞ্জিন ও 1200 নিউটন মিটার টর্ক রয়েছে। 6 নম্বরে কথা বলবো আকিয়া আলট্রা IF 25। বিশাল আকারের এই বাসে একসঙ্গে যাত্রা করতে পারে 290 জন যাত্রী। বাসটি তুরস্কের ট্রানজিট বাস হিসাবে ব্যবহৃত হয়। এই বাস তৈরি করেছে তুরস্কের আকিয়া কোম্পানি। বাসটি দেখতে বিশাল হলেও এর সুরক্ষা, চালানো এবং উচ্চ লোড ক্ষমতা রয়েছে। বাসটিতে আছে মোট 8টি দরজা, দৈর্ঘ্যে 25 মিটার। এই বাসের প্রস্থ 2.5 মিটার, উচ্চতা 3.4 মিটার, অর্থাৎ বাসটি 82 ফুট লম্বা। এতে রয়েছে 456 হর্স পাওয়ার ইঞ্জিন ও 2200 নিউটন মিটার টর্ক। তবে তুরস্কের বাইরে এই বাস দেখা যায় না। 5 নম্বরে রয়েছে BYD K12। বাসটি 88 ফুট লম্বা। এ বাসটি দেখলে আপনার কাছে ছোটোখাটো একটি ট্রেন মনে হতে পারে। বাসটি চলে বিদ্যুতের সাহায্যে। যাত্রী বসতে পারে 250 জন। এটিও ট্রানজিট বাস হিসাবে ব্যবহৃত হয়। বাসটি নির্মাণ করেছে চীনের BYD company. 27 metre লম্বা এই বাসটি বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় বৈদ্যুতিক বাস। ঘন্টায় সর্বোচ্চ 70 কিলোমিটার গতিতে চলতে পারে এটি, তবে 300 কিলোমিটারের বেশি চলতে পারে না। প্রতিবার চার্জ করলে 300 কিলোমিটার চলতে পারে। এর দুটি ড্রাইভ অ্যাক্সেলের হর্স পাওয়ার মোট 800। 4 নম্বরে রয়েছে Volvo V340M। এটিও ব্রাজিলে ব্যবহৃত হয় ট্রানজিট বাস হিসাবে। একসঙ্গে 300 জন যাত্রী চলাচল করতে পারে। বাসটি নির্মাণ করেছে সুইডেনের ভলভো কোম্পানি। এটি ঘন্টায় সর্বোচ্চ 60 কিলোমিটার গতিতে চলতে পারে। এর দুটি জ্বালানি ট্যাঙ্ক রয়েছে। ট্যাঙ্কে মোট 540 লিটার জ্বালানি ধরে। বাসটির দৈর্ঘ্যে 28 মিটার বা 92 ফুট এবং প্রস্থে 2.4 মিটার। বাসটিতে 340 হর্স পাওয়ার ইঞ্জিন, 1700 নিউটন মিটার torque রয়েছে। বাসটিতে এমন একটি স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ ব্যবস্থা রয়েছে যা GPS ব্যবহার করে ঝুঁকিপূর্ণ অঞ্চলগুলোকে শনাক্ত করতে পারে এবং প্রয়োজন অনুসারে গতিও কমাতে পারে। Scania F360H। বিশালাকার এই বাসটিতে একসঙ্গে ভ্রমণ করতে পারে 280 জন যাত্রী। এই বাসটিও ব্রাজিলের ট্রানজিট বাস হিসাবে ব্যবহৃত হয়। এই বাসটি নির্মাণ করেছে সুইডেনের স্ক্যানিয়া কোম্পানি। বাসটির সর্বোচ্চ গতি ঘন্টায় 70 কিলোমিটার। বাসটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে যাত্রাপথে খরচ কম হয়। 28 মিটার বা 92 ফুট দীর্ঘ এই বাসটি 2.6 মিটার চওড়া। এতে 360 হর্স পাওয়ার ইঞ্জিন ও 1850 নিউটন মিটার টর্ক রয়েছে।
2 নম্বরে রয়েছে মার্কোপোলো ভিয়াল BRT। এই বাসে একসঙ্গে যাত্রা করতে পারে 230 জন যাত্রী। বর্তমানে ব্রাজিলে ও গুয়াতেমালায় দ্রুত পরিবহনের জন্য এই বাসটি ব্যবহৃত হয়। এটি ব্রাজিলের মার্কোপোলো কোম্পানি তৈরি নির্মাণ করেছে। 28.5 মিটার বা 93 ফিট লম্বা এই বাসের প্রস্থ 6.6 মিটার। এতে 340 হর্স পাওয়ার ইঞ্জিন ও 1700 নিউটন মিটার টর্ক রয়েছে। যাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে বাসের ভেতরে ও বাইরে সিসিটিভি ক্যামেরা রাখা হয়। এটি দক্ষিণ আমেরিকার অত্যন্ত শক্তিশালী ও নির্ভরযোগ্য বাস। তালিকায় সবার উপরে 1 নম্বরে রয়েছে অটোটাম এক্সট্রা গ্র্যান্ড 100 ফুট। বিশ্বের সবচেয়ে বড় বাস এটি। বিশ্বের বড় বড় শহরে সাধারণ পরিবহন হিসাবে এটি ব্যবহৃত হয়। এই বাসে একসঙ্গে বসতে পারে 256 জন যাত্রী। জার্মানির গোপেল বাস কোম্পানি এটি নির্মাণ করেছে। এতে আধুনিক কিছু ডিভাইস রয়েছে যার সাহায্যে প্রতিটি স্টপে স্বয়ংক্রিয়ভাবে বাস বন্ধ ও চালু হতে পারে। এর দৈর্ঘ্য 30.7 মিটার বা 100 ফুট, প্রস্থ 2.5 মিটার ও উচ্চতা 3.4 মিটার। এতে 220 থেকে 450 হর্স পাওয়ার ইঞ্জিন রয়েছে। ওজন প্রায় 2.7 টন বা 24,494 কেজি। বাসটিতে রয়েছে 5টি দরজা। এটি সর্বপ্রথম চালু হয় 2012 সালে জার্মানি। বাসের উন্নত প্রযুক্তির কারণে এটি চালানো বেশ সহজ ও আরামদায়ক। তবে বিশ্বের সবচেয়ে বড় বাসটি চলে ব্যাটারির সাহায্যে। এর ব্যাটারিগুলো প্রতি স্টেশনে গিয়ে চার্জ করা যায়। তবে ব্যাটারির রেঞ্জ সর্বোচ্চ 2 কিলোমিটার মাত্র। আর বাসটি চালানো যাবে শুধুমাত্র শহরের হাইওয়ে রাস্তায়। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আপনারা আর কী ধরনের ভিডিও দেখতে চান সেটিও জানাবেন।